ঘাটাল মহকুমায় স্কুল শিক্ষার্থীদের জন্য প্রথমবার বিশাল দাবা প্রতিযোগিতা। আপনারা দেখছেন india news Kolkata. ঘাটাল মহকুমায় প্রথমবার স্কুল শিক্ষার্থীদের নিয়ে একটি বিশাল দাবা প্রতিযোগিতার আয়োজন করা হলো। Sub Divisional Council for School Games and Sports, Ghatal sub ডিভিশনের তত্ত্বাবধানে এই ব্যতিক্রমী প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। ঘাটাল মহকুমার প্রশাসনিক আধিকারিক সুমন বিশ্বাসের স্বতঃস্ফূর্ত উদ্যোগে এবং মহকুমা ক্রীড়া বিভাগের সহযোগিতায় আজ ঘাটালের বর্ণপরিচয় মুক্ত মঞ্চে এই বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই আয়োজনে কচিকাঁচা খেলোয়াড়দের উৎসাহ দিতে তাদের শিক্ষক শিক্ষিকা ও অন্যান্য বিশিষ্ট গুণীজনেরা উপস্থিত ছিলেন। এই প্রতিযোগিতা ঘাটাল মহকুমার স্কুল শিক্ষার্থীদের মধ্যে দাবা খেলার প্রতি আগ্রহ বাড়াতে এবং তাদের সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। ঘাটাল থেকে আকাশের রিপোর্টে ইন্ডিয়া নিউজ কলকাতা।
চেক দিয়েছে, অন্য কিছু মুভ দিয়েছে না, ওটা ফার্স্ট ইলিগেল হলো। আর এরকম দুবার ভুল করলে তখন
যাওয়ার সময় গুটি সাজিয়ে যাবে।
বাস, হয়ে গেছে। ঠিক আছে। স্কুল ড্রেস কোথায়? স্কুলকে রিপ্রেজেন্ট করছে এই ড্রেস করে।
আজ রবিবার 6ই জুলাই ঘাটাল মহকুমার স্কুলের স্পোর্টস কাউন্সিলের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্যে দাবা প্রতিযোগিতা চলছে ঘাটাল মহকুমা প্রশাসন নির্মিত বর্ণপরিচয় মুক্ত মঞ্চে। আমরা খুব ভালো সাড়া পেয়েছি, প্রায় 200-র উপরে ছাত্রছাত্রী আজকে অংশগ্রহণ করেছে। সারাদিন ধরে এই খেলা চলবে। যে সমস্ত অভিভাবক অভিভাবিকারা তাদের বাচ্চাদের নিয়ে এসেছে, তাদের বসার ব্যবস্থা আমরা করেছি এবং খুব ভালো লাগছে। এই উদ্যোগ এখানে প্রথম, অর্থাৎ বিদ্যালয়ের ছাত্রছাত্রী একদম ক্লাস 7 বছরের বাচ্চা থেকে শুরু করে 18 বছর পর্যন্ত বিভিন্ন বয়সের বিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা সত্যিই সবার নজর কেড়েছে এবং আগামী দিনেও এই প্রতিযোগিতা চলবে এবং ঘাটাল মহকুমার বিদ্যালয় স্তরের খেলাধুলাকে এগিয়ে নিয়ে যেতে আমরা বদ্ধপরিকর। আমরা এর আগে বিভিন্ন অন্যান্য খেলা, সুব্রত কাপ ফুটবল এবং কবাডি ইত্যাদি খেলা করে থাকি। শীতকালে আমরা স্পোর্টস করে থাকি এবং সারা বছর ধরে বিভিন্ন খেলার আয়োজন করি। আগামী দিনে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।